আজকে ডিনারের জন্য ভাবছি বানাবো চিলি garlic paratha. তো চলো কিভাবে বানাচ্ছি প্রথমে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, এখানে তিন পিস মতো পরোটা হবে সেরকম ময়দা নিয়েছি আর বেশ অনেকটা ময়ান দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম এর মধ্যে। তারপর যেরকম লাগে অল্প একটু লবণ, অল্প একটু চিনি এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এই পরোটা বানানো কিন্তু খুবই সহজ, হাতে অল্প টাইম থাকলেই হয়ে যাবে। শুধু ডোটা আগে থেকে একটু মাখিয়ে রেখে দাও ব্যাস, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো সমস্ত এই যেগুলো দিলাম, চিনি, লবণ আর অল্প একটু যে তেল, সেটা ভালো করে মিক্স করে একটু রসুন কুড়ে রেখেছিলাম, রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর দিচ্ছি একটু ধনেপাতা কুচি, এটা আমি নিজের মন থেকেই অ্যাড করেছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে একটু চিলি ফ্লেক্স, যে যেরকম একটু বেশিও দিতে পারো, আমি এখানে অল্প করেই চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তো চলো সমস্তটা আবারও আমি ভালো করে মিক্স করে নেব। আর অবশ্যই এটা মিক্স করার পর আমি ভালো করে গরম জলে এটাকে কিন্তু মাখবো। গরম জলে ডোটা বানিয়েছি, দেখো ভীষণ সফট করে কিন্তু মাখিয়েছি। আর ওপরে অল্প একটু তেল লাগিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো ওই আধ ঘন্টা মতো। এইদিকে আমি একটা বাঁধাকপির রেসিপি বানাবো, নিরামিষ বেশ সুন্দর করে একটা বানানোর চেষ্টা করব। তো ব্যাঙ্গালোরের বাঁধাকপি কিন্তু একেবারেই ভালো না, সেদ্ধ হতে চাইলো না যেটা দেখলাম। আলু, এখানে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। কড়াইতে এদিকে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। প্রথমেই দেখো আমি এখানে কি করি, তেলটা গরম করে নিচ্ছি। অল্প জিরে ফোড়ন দিলাম আর দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। ব্যাস এইটুকু একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাগুলো প্রথমেই আমি তুলে দিচ্ছি। এরপর কুচি করে রাখা আদাটিও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সমস্তই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে আমি অল্প ফ্লেমেতে লো ফ্লেম করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ফ্রাই করে নেবো আর কি হালকা। এরপর দিয়ে দেবো একদম সরু সরু করে আমি প্রথমেই দেখলে বাঁধাকপি কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তো সেইটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এখানে প্রথমেই ওই লবণ হলুদ দেওয়ার আগেই আমি মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালো করে তেলেতে ফ্রাই করে নিচ্ছি এইসব মশলার সঙ্গে। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপি দুটো কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাও। দেখো পাঁচ ছয় মিনিট নাড়াচাড়া করার পর আমি আলুগুলো না প্রেশার কুক করে নিয়েছি, কারণ এখানকার আলু একদম সেদ্ধ হতে চায় না চট করে, তো সেই জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করার পর অল্প একদম একটু শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো অ্যাড করেছি আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ বাঁধাকপিটা এটা খুব একটা ঝাল ঝাল তো করবো না, তাই অল্প একটু লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে আরও পাঁচ ছয় মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
এরপর ওই পাঁচ ছয় মিনিট পরে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো জল দিয়ে অনেকক্ষণ থেকেই দেখলাম আমাদের গ্রামের দিকে বাড়ির ওখানে যেরকমভাবে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে কিন্তু হলো না, আমাকে আবার প্রেশার কুক করতে হলো। যাই হোক, দেখতে থাকো, এই প্রসেসেই তোমরা করো। আর এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, একটু জিরে, তারপর দিলাম একটু দারুচিনি আর এলাচ, এই দিয়ে একটা ভাজা মশলা বানাবো। তো চলো ওদিকে কড়াই থেকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিয়েছি বাঁধাকপিটা। এইখানে আমি দিয়েছিলাম পাঁচ থেকে ছয়টা মতো সিটি, তারপর কিন্তু ঠিকঠাকভাবে হয়েছিল। তো দেখো বাঁধাকপিটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এর মধ্যে আমি ভাজা মশলাটা অ্যাড করব, চিনি দেব আর দেব একটু গাওয়া ঘি, ব্যাস তাহলে কিন্তু কমপ্লিট। তোমাদের বাঁধাকপি যদি দেখো যে খুব সফট আছে বা কিছু হয়ে যায় তাড়াতাড়ি কড়াইতে, তো প্রেশার কুক করার আর কোনো প্রয়োজনই নেই। কারণ আমি বাড়িতে তো সেভাবে কড়াইতেই করেছি, এখানে তো দেখলাম সেদ্ধ হওয়ার কোনো রকম মানে হচ্ছেই না একদম, সেই জন্য প্রেশারে অগত্যা আমাকে দিতে হয়েছে। তো সমস্ত মশলা দিয়ে এখানে দেখো গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দেবো। তো হয়েই গিয়েছে, এখানে বাঁধাকপি নামিয়ে নেব। আর চলো ওইদিকে তো অনেকক্ষণ থেকে পরোটা বানাবো বলে ডোটা বানিয়ে রেখেছি, তো সেটা এবার স্টার্ট করা যাক। প্রেশার কুকার থেকে এবার একটা পাত্রে আমি নামিয়ে নেবো। গাওয়া ঘিটা অ্যাড করে দিয়েছিলাম, খেতে কিন্তু সুন্দর হয়েছিল, যেরকম হয়ে থাকে নিরামিষ একদম সুস্বাদু একটা বাঁধাকপি। তো দেখো এখানে আমি চৌকো করে পরোটাটা বেলে নিয়েছিলাম। তো এবার দেখাই তোমাদেরকে। এবার তাওয়া গরম করে নিয়েছি, ফ্লেমটা একটু লোতে রেখে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতে করে বললাম আগে থেকে, আগেও আরেকটা ভিডিওতে বলেছি যে স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার জন্য এক হাতে করেই আমাকে ভিডিও করতে হয়েছে, তাই সমস্ত কিছু শেয়ার করতে পারছি না। প্রথমেই শুকনো তাওয়াতে আমি এপিট ওপিট একটু ভালো করে সেঁকে নিচ্ছি, তারপর কিন্তু আমি এই পরোটাটা গাওয়া ঘিতে ভেজেছি। তোমরা কিন্তু চাইলে সাদা তেলে ভাজতেই পারো, আমি এমনি গাওয়া ঘিতে ভেজেছি। বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা যাওয়ার আগে লাইক করে দিয়ে যেও, আর যদি পুরো চ্যানেলের রেসিপি ভালো লেগে থাকে চেক করার পর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পুরোটা দেখে যাওয়ার পর একটু কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। তাহলে দেরি না করে চিলি গার্লিক এই পরাঠা অবশ্যই বাড়িতে ডিনারের জন্য বা টিফিনে দেওয়ার জন্য বানিয়ে ফেলতে পারো। আমার তো খুব ভালো লেগেছিল, খুব সুন্দর স্বাদ হয়েছিল। তো এটা তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। তাহলে আজকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক রেসিপি দেখতে থাকো আমার চ্যানেলে। আর অবশ্যই ভালোবাসা দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর সকলে ভালো থেকো।